এই যে কত ভিড় দেখো, চারিদিকে কত ভিড়, কত প্রেস। ফোনের স্ক্রিন থেকে দিদিকে এত সামনে থেকে দেখবো কোনোদিন ভাবতে পারিনি। বল বল কি হয়েছে বল।
কি করবো বুঝতে পারছি না, হাত খাচ্ছে।
আরো একটা নতুন ভিডিও, সবাইকে welcome. তো আজকে হলো কুড়ি তারিখ সানডে, ইনসাইড আউটের টিম ফুল টিম আমাদের শ্রীরামপুরে আসছে, তাই আমরা দেখা করতে যাচ্ছি। আমি আর এই যে আমার সাথে কোয়েল আছে, এই কোয়েলও ক্যাডবেরি কিনে নিয়েছে রিহুর জন্য। দেখা
যে ওইখানে আছে।
রিহুর জন্য কোয়েল ক্যাডবেরি কিনে নিয়ে। বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, খুব জল বৃষ্টি হয়েছে একটু আগে। এখন তিনটে বাজতে যাচ্ছি আমরা, চলো। এই যে গাড়ি, তেল নেই, গরিব মানুষ, তোমরা সাপোর্ট করছো না তাই জন্য সামনে রাস্তা। এই যে এখন আমরা চলে আসলাম মোহনজ্যোতি ওই সামনে, এর ভিতরে আছে অর্পিতা দি ইনসাইড আউটের টিম। লিফটে খুব ভিড় আছে বলে আমরা সিঁড়ি দিয়ে উঠছি। তো এখন আমরা হলের ভিতর চলে এসেছি। চারিদিকটা দেখো কত লোক ওয়েট করছে এতক্ষণ ধরে, অনেক লোক আছে তাই আস্তে আস্তে কথা বলছি। আর এদিকে শাড়ির পুরো এক্সিবিশন হচ্ছে, লাইন দিয়ে দেখাচ্ছি কি কি শাড়ি আছে। আচ্ছা কোয়েল বল, কিছু জায়গা পাচ্ছিস না শাড়ি দেখার? কোয়েল শাড়ি পছন্দ করে জায়গায় পাচ্ছে না ঢোকার জন্য, এত ভিড়। প্রচুর মার্কেটিং করছে সবাই গায়ে। কোয়েলের একটা শাড়ি পছন্দ হয়ে গেছে, দিদি খুলে দেখাচ্ছে।
এটা মটকা আছে, এটা পনেরোশো করে। এটার উপর ডিসকাউন্ট আছে? হ্যাঁ, সব শাড়ি।
কোয়েল সরকার একটু পিছনে স্যার, শাড়িটা দেখি।
এটা এমআরপি আছে, এরপর ডিসকাউন্ট।
হ্যাঁ, কোয়েলের শাড়ি পছন্দ হয়ে গেছে। লাইন দেখো কত লাইন, কত শাড়ি, এতগুলো শাড়ি বিল হবে তারপরে এটা হবে। লাইন দেখো, বিল কাউন্টারে লাইন কত। এই দিদি এখন চলে এসেছে, লিফটে করে উঠছে সামনে সামনেই। এতক্ষণ নিচে দাঁড়িয়ে ছিল, এখন উঠছে। এই যে আমাদের সামনে লিফট। এই যে দিদি, চারিদিকে কত ক্রেজ দেখো, সবাই ছুটে চলে গেছে। একটু ফাঁকা হোক তারপর আমরা আগে যাবো। সবাই ছেঁকে ধরেছে দিদিকে।
বল বল কি হয়েছে বল। সবাই ঘিরে ধরেছে, আসলো মাত্র এত দূর থেকে, একটু রেস্ট নিতে দিচ্ছে না, বসতেও দেয়নি। সবাই সবাই গিয়ে ছেঁকে ধরেছে, একটু বসুক রেস্ট নিক তারপর সবাই যা, তা না। জাস্ট ভিড়টা দেখো গাইস, জাস্ট ভিড়, চারিদিকে কত ক্রেজ দেখো মানুষের। এই শ্রীরামপুর থেকেও এত লোক দেখে কেউ কোনোদিন, আমরা এই শ্রীরামপুর থেকেও এত লোক দেখে আমরা কোনোদিন ভাবিনি। দিদি আর দাদার এত ফ্যান, আর হবেই না কেন, এত পজিটিভ নিউজ যে অনেক চান্সে, অনেকক্ষণের পর আমি আর কোয়েল চান্স পেয়েছি সামনে যাওয়ার। এই সামনে দিদি আমাদের, কেন খুব ভিড়, অনেক ভিড় চারিদিকে। ফোনের স্ক্রিন থেকে দিদিকে এত সামনে থেকে দেখবো কোনোদিন ভাবতে পারিনি। কারণ ঠিক ঠিক আমার চোখের সামনে দিদি দাঁড়িয়ে আছে। এসে অর্পিতা দিদি আমাদের। কোয়েল এখন কেঁদে দিয়েছে, কোয়েল কেঁদে দিয়েছে। অর্পিতা দিদির সাথে কথা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, এখন সৌহার্দ দার সাথে দেখা করতে যাবো। আমাদের সামনে অনেক ভিড়, চারিদিকে কত ভিড় দেখো। আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমি আর কোয়েল। সামনে এখন কেক কাটা হবে এখানে। রিউ আর রিউ আর কুলফি ছবি গিফট দিয়েছে একটা, সুন্দর কিউট কত। অনেক দাদা কেক কাটবে। কত ভিড় দেখো গাইস, চারিদিকে কত ভিড়, কত ক্রেজ।
সৌহার্দ সবাইকে এখন মিষ্টি দিয়ে দিচ্ছে আমার সামনেই। মিষ্টি দিচ্ছে, মিষ্টি খাচ্ছে এখন সৌহার্দ দাদার হাত থেকে। রিউ আসে, রিউকে ভিডিও কল করা হয়েছে।
বাবু তুমি এলে না,
এই জাস্ট বেরালাম দেখা করে কথা কথা বলে মুখার্জি রেস্টুরেন্ট, তার পাশে মোহনজ্যোতি লজ, এই লজে আজকে এসেছিলো। দেখা করে এখন বেরিয়ে আসলাম, ছবি তুলেছি, ভিডিও করেছি, অনেক কিছু সব বাড়িতে গিয়ে দেখতে পাবে। এত অব্দি ভিডিওটা দেখে থাকলে, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো আবার নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।